আজকে কাঁচা আমের আচার করব। আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার একটু মুছে নিচ্ছি যেন জল না থাকে। তার জন্য আম কেটে নেবো। আমগুলো যেন এরকম একটু শক্ত হয়, খোসা সহই কাটবো। ভেতরের বীজটা ফেলে দেব। এবার কাটা আমটাকে একটু ভালো করে মুছে নিচ্ছি আমের কষটা ছাড়িয়ে নেওয়ার জন্য। এবার আমের মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নিলাম। এইবার তিন চার ঘন্টা মতো রোদে রেখে দেবো। এবার গরম কড়াইতে মেথি এক চামচ, কয়েকটা শুকনো লঙ্কা, দু চামচ জিরে, দু চামচ মৌরি, দু চামচ ধনে দিয়ে ভেজে নেব। ভাজা মশলাটাকে আবার গুঁড়ো করে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি। এইবার আমটা দিয়ে দিচ্ছি। এইবার গুড় দিয়ে দিচ্ছি, আমের সাথে মিশিয়ে দিচ্ছি। এইভাবে গুড় দিয়ে পাঁচ সাত মিনিট আমটাকে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা গুঁড়ো মশলাটা দিয়ে দেব। তৈরি হয়ে গেল আমের আচার। এবার কাচের জারে ভরে নিচ্ছি। এইভাবে রেখে দিলে অনেক দিন থাকবে।